এই সুস্বাদু ডোনাটগুলো আপনারা কিভাবে ঘরে বসে তৈরি করতে পারবেন সেটারই তালিম আজকে আমি দেব, এই ভিডিওতে বিস্তারিত থাকবে। এটা সৌদিদের খুবই খুবই জনপ্রিয় খাবার। কি বলবো ভাই, অর্ডার বানাইতে বানাইতে এক একজন মানুষ পাগল হয়ে যায় যে এত অর্ডার আসে, এত খাইতে পারে ওরা। ঠিক আছে, এটা অনেক সুস্বাদু, কারণ ডিম দুধের তৈরি তো অনেক সুস্বাদু হয়, সাথে ক্রিম টিরিম দিলে আরও বেস্ট কোয়ালিটি।
ডোনাট বানানোর জন্য কি কি লাগে আপনাদের সামনে একটু শো করি। দেখুন, ব্রেড ইমপ্রুভার, এটা দিলে একটু এটা নরম থাকে অনেকক্ষণ। লবণ নেবেন, আর এটা ইস, এটা তো চিনেন, এদেশে কয় খামিরা, বাংলাদেশে কয় ইস, এটা দিলে ফুলে। আর যে বাটার, ডিম, ডিম বলতে ডিমের কুসুমটা শুধু, দুধ, তারপর হলো চিনি। চিনি আমি একটু পরে নিমু, এগুলা নিতে হয়। আমি এখন আপনাদেরকে দেখাই যে কোন আইটেমটা আমি কতটুকু করে নেই, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। আমি যেহেতু 3 কিলো ময়দার ডোনাট বানাবো এখন, সেই হিসাব করে আমি সব কিছু নিতেছি। তো 3 কেজি ময়দার জন্য ডোনাট বানানোর জন্য, মানে 3 কেজি ময়দার যে ডোনাটটা বানাবেন ওটার জন্য আমরা যে ইস্ট দেখতেছেন, ইস্ট, এই ইস্টটা নিব আমরা 62 গ্রাম, ঠিক আছে? মেইন হলো খামিরটা। খামিরটা আপনি ভালো করে বানাইতে পারবেন যত সুন্দর করে, ডোনাট তত সুন্দর হবে। 62 গ্রাম লইলাম ইস্ট। তারপরে দেখতেছেন লবণ, লবণ নেব 32 গ্রাম। 32 গ্রাম লবণ। তারপরে যে এটা ব্রেড ইমপ্রুভার দেখতেছেন, এই ব্রেড ইমপ্রুভার মাত্র 3 গ্রাম, এটা বেশি না, এটা অপশনাল, মানে জাস্ট নরম রাখার জন্য। আপনারা বাড়িতে খাইলে এটা না দিলেও হইব, যেহেতু এটা একটা বিজনেস সেই কারণে এটা দিতে হয় নরম থাকার জন্য। তাহলে ব্রেড ইমপ্রুভার খালাস। এখন আমরা এর সাথে চিনি দেব। চিনি 500 গ্রাম চিনি নিতেছি, আধা কেজি চিনি নেবেন আর কি। খালাস, আধা কেজি চিনি, ওকে।
দেখুন এটার কাজ শেষ। এখন 3 কেজি ময়দার সাথে এটা জাস্ট একটু মিক্স করে রাখবো। তারপরে কাজ হচ্ছে বাটার। এই বাটারটাকে ওভেনে দিয়ে গালাতে হবে, ঠিক আছে? এই যে বাটার, এটাকে ওভেনে দিয়ে পুরো পানির মতো করতে হবে। এই বাটারটা আমরা নেব 450 গ্রাম। ওকে, বাটার নিয়ে নিলাম 450 গ্রাম। এটা এখন আমি ওভেনে রাখবো। বাটার 3-4 মিনিট ওভেনে দিয়ে দিলে হয়। যাদের ওভেন নাই তারা একটা কাজ করবেন, একটা পাতিলে করে আগুন মানে গ্যাসের চুলা হোক আর যে চুলা রাখবেন, একটু তাপ দিলে দেখবেন গলে যাবে। এটা অনেকটা ফার্মের তেলের মতো, বুঝছেন? বাটার যারা চিনেন, বাটারের কাজ শেষ। এখন নেব হলো দুধ এবং কি ডিম। ডিম বলতে ডিমের কুসুম, আপনাদেরকে যে বলছিলাম, এই যে এটা হলো ডিমের কুসুমটা যে দেখাইছিলাম, এই ডিমের কুসুমটা নেব 600 গ্রাম। এটা হলো 3 কেজি ময়দার খামিরের সাথে, ঠিক আছে? কম খামির বানাইলে কম হিসাব, আপনারা হিসাব করে নেবেন, সমস্যা নাই। আর যদি বলেন তাহলে আমি কম হিসাবটা আপনাদেরকে বলে দেবো, সমস্যা নেই। 600 গ্রাম প্লাস এই ডিম হলো ডিমের কুসুম 600 গ্রাম। ডিমের কুসুমের সাথে আমরা দুধ দিয়ে দেব। দুধ হলো 1400 গ্রাম বলে, তারপর যদি লাগে দেবো, না লাগলে নাই, ঠিক আছে? লাগলে অল্প একটু দিয়ে না, যাতে যদি খামির দেওয়া যায় শক্ত, এখানে কিন্তু পানি দিব না কিছু। যদি দেখা যায় খামির একটু শক্ত, এই দুধ দিয়ে নরম করবো, পানি দিয়ে না। এর লিগে এটা এত সুস্বাদু হয়। সব হলো ভিটামিন জিনিস এটার ভিতরে। 1400 গ্রাম তো দুধ, এটা 1 কেজি, এটা পুরোটাই লাগবে।
মাল রেডির কাজ শেষ, এখন মিক্সিং। ময়দার সাথে চিনি, ইস, লবণ, যে চারটা শুকনা জিনিস দিলাম না, বেকিং পাউডার যেটা নরম রাখে, তিনটা চারটা জিনিস একসাথে হালকা একবারে একের ভিতরে দিয়ে মেশিনটাতে হালকা লাড়ে নেব। আপনার হাতে একটু লাড়ে মিক্স করে নেবেন, ঠিক আছে? তারপর তরল জাতীয় জিনিসগুলো দেবে। এই যে দেখুন বাটার, যেটা হলুদ কালার দেখছিলেন, এটা গলে এখন তেলের মতো হয়ে গেছে। এটাই তেল, আর অন্য কোনো তেল দেওয়া হবে না। এই বাটারটাই আমরা এখন দেব। এই যে ওভেনে রাখছিলাম, এই যে এই মেশিনটার ভিতরে পরে দেখবেন আপনারা রাখবেন। এটা চালু করে নিলাম, এটা হিটার মেশিন। এটার কাজ যেহেতু আপনাদের বাড়িতে এটা থাকবে না, এটার কাজটা আমি বলে দেবো এটার কাজ কি দিয়ে আপনারা সারাইবেন। এই যে আমরা এখন বাটারটা ডাইলা দিলাম, হালকা ওই জিনিসটা মিক্স হয়ে গেছে। তো এখন দেব দুধ ডিম, একটা বাটিতে রাখছিলাম, এখন দুধ ডিমও ঢেলে দেব। এখনই মূল মিক্সিংয়ের কাজ, আমরা মেশিন দিয়ে করি, আপনারা হাতে করবেন, ঘুরে ফিরে কথা একই, ঠিক আছে? আমরা তো একটু তাড়াতাড়ি চাইতেছি, হাতে একটু সময় নিয়ে আপনারা করবেন, সমস্যা নাই। মিক্স করা দেওয়া হইলো কথা, কিন্তু মিক্সিংটা খুব ভালো হতে হবে। যখন মিক্সিংটা হয়ে যাবে, খামিরটা দুই হাত ধরে টান দিবেন, টান দিলে দেখবেন যে সাদা সাদা দেখা যায় কিনা। যদি একবার পুরা সুন্দর সাদা হয়ে গেছে তাহলে পারফেক্ট। আর যদি দেখেন বুনটা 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 আছে, তার মানে এখনও খামিরটা জায়েজ হয় নাই, ঠিক আছে? এই যে আমি চেক করলাম, এটা কিন্তু আর অনেক সময় লাগবে। আমি এক হাতে করছি তো এই জন্য আমি ভালো করে ফাঁক করতে পারি নাই, দুই হাতে করি আমরা সাধারণত, তাহলে সুন্দর করে বোঝা যায়। তো দেখুন আমাদের ময়দা জায়েজ হয়ে গেছে, জায়েজ মানে <laughs> কাফি ইয়ে হয়ে গেছে, আরবি আজ চলে আসে খালি, হ্যাঁ মানে পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে মিক্সিং। এখন এটাকে গোল করে আমরা বলের ভিতরে আগে যে হিটার মেশিনটা দেখাইছিলাম না আপনাদেরকে বড়, এটার ভিতর রাখবো। তো এটার ভিতরে তাপমাত্রা দেওয়া আছে 30 ডিগ্রি, আর হিউমিডিটি যেটা হালকা বাতাস যেটা বাইরে থাকে ওটা দেওয়া থাকে অল্প কিছু। তো আমাদের 30 ডিগ্রিটা মেইন, আপনাদের তো আর বাড়িতে হিটার থাকবে না, ঠিক আছে? যে দেখুন 30 ডিগ্রি দেওয়া, হিউমিডিটি আপাতত আমরা দেই নাই, লাগলে দেওয়া হয় নাইলে নাই। তো আপনারা বাড়িতে কি করবেন, একটা বলের ভিতরে নিয়ে উপরে আরেকটা বল দিয়া হালকা জানালার কাছে রেখে দিবেন, রোদে না কিন্তু জানালার কাছে, তাহলে রোদের তাপটা আসবে। এই ঠিক ওই রোদের যে তাপটা আসবে না, এই তাপটাই আমরা এখানে কৃত্রিমভাবে দিতেছি, আমরা তো আর এখানে বাইরে রাখতে পারবো না। তো দেখুন আপনাদের এটা প্রায় 5-10 মিনিট পরে আমরা অর্ধেক বলের ভিতর রাখি, ওটা ফুললা যখন পুরো বল হয়ে যায়, ওই যে দেখুন বলের ভিতর দিয়ে ঠেলা উঠতেছে, এরকম হয়ে গেলে আমরা বের করে ফেলি। তো দেখুন এই যে এটাকে আমরা ছোট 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 করে গোল করবো, একবারে সমানভাবে গোল করলে কিন্তু ডোনাটটা দেখতে সুন্দর হবে। এই যে দেখুন গোল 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 করে আমরা এখন বের করে ফেলছি, এটা ফুলা যায়, গোল গোল করে রাখার পর ফুলা যায়। তারপরে আমরা তেলে ভাজতেছি, একবারে ছোট থেকে দেখেন কত বড় হয়ে গেছে। তো তেলে ভাজার পর দোনো পিঠটা একইভাবে ভাজবেন, একই কালার হবে, তাহলে এটা সৌন্দর্য। আর মাঝখানে সাদা থাকবে, দেখবেন এই সাদা ফ্যাটটা যে থাকে না, এটা সৌন্দর্য। আমরা এই ফ্যাটটার ভিতরেই পরে সস দিব, তখন দেখবেন। তো আমরা হালকা চিনি ছিটিয়ে নেব, চিনি ছিটিয়ে চিনিটাকে পুরাটার সাথে মিক্স করে নেব। তারপর আমরা রেখে পরবর্তীতে পরবর্তী কাজ করব। আপনাদেরকে দেখাই যে দেখুন আমরা বলছিলাম যে ফ্যাট কাটবো, এই যে এইভাবে ফ্যাটটা অল্প করে কেটে দেবো, হালকা করে, বেশি না, যাতে এই ফিট এই ফিট না যায়, খালি হালকা মুখটা কেটে দেবো যাতে আমরা সস ঢুকাতে পারি এখান দিয়ে। বড় ডোনাট ছোট ডোনাটের ক্ষেত্রে একই সিস্টেম। এই যে দেখুন আমার পার্টনার সে জাক্রান্তা, এই যেটা রাখতেছে এটার নাম হলো জাক্রান্তা, সে জাক্রান্তা সস রাখতেছে, এই যে একটা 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 করে দেখতে দেখা যায় না, খালি ঢুকায় বার করে, কিন্তু অনেক ঢুকে। আর এই যে বড় ডোনাট, এটা হলো জাতার। সৌদি আরব রেস্টুরেন্টে যারা কাজ করেন তারা ওই জাতারটা চিনেন, সৌদিদের অনেক পছন্দের, রুটি টুটি সব কিছুর সাথে খায়। তো জাতারের কাজ আপাতত শেষ, এখন সিনামনের কাজ হবে। এটি এক একটা আইটেমের নাম, কারণ বাংলাদেশে তো আর এইসব আপনারা আইটেম খাবেন না, কিন্তু কেউ বিদেশে আসলে কাজ শিখে আসতে পারেন, সেই হিসাবে একবার দেখলে একটা আইডিয়া হতে পারে যে বেকারিতে কি কি ধরনের কাজ হয়। এটা কিন্তু একটা বেকারি, কিন্তু বোঝার ক্যাপাসিটি না। হ্যাঁ, আমরা দুইজন মানুষ প্রতিদিন 1000 2000 ডোনাট এই বানাইতে হয়। তো সিনেমনের কাজ শেষ, এখন দেখবেন এই যেটা চিনি দিয়া করব, চিনি ফোড়া দিব। ওকে, এই যে ভিতরে ঢুকিয়ে নিতেছে ক্রিম, এটা হলো ক্রিম চিজ, আবার উপর দিয়ে দিয়া মেখে দিব। মাইকের চিনিটা দিলে চিনিটা সুন্দর করে লাগিয়ে যাবে দেখবেন। কিন্তু এই চিনি হইব, অনেক চিনি দিব। সৌদিরা যে কত রকমের খানা খাইতে পারে ভাই হিসাব ছাড়া। আমি তো ফ্রাই করতেছি আর আমার সাদেক এখান থেকে তাড়াতাড়ি মালগুলো রেডি করতেছে, দুজনে করলে একটু তাড়াতাড়ি হয়, কারণ আমাদের হাতে খুব সময় কম থাকে। মাল অর্ডার নেওয়ার জন্য খালি ফোনের উপর ফোন আসে। প্রচুর ফেরার কাজ ভাই, কেউ যদি আসেন কোনোদিন এইসব কাজে আসবেন না, এগুলো তো প্রচুর ফেরা, কাজের প্রচুর ফেরা। কিন্তু শিখতে পারলে মানে নিজে বাড়িতে নিয়েও বা ফ্যামিলিরে নিয়ে রান্না খাওয়াইতে পারবেন বানিয়ে। সৌদি এসে তো রেস্টুরেন্টে কাজ করলাম, এখন বেকারিতে এসে কত ধরনের মিষ্টি আইটেমের কাজ শিখলাম। ঠিক আছে, কাজ শিখলে ফালা যায় না। তো ডোনাটের কাজটা আমি আগে শুনতাম ডোনাট ডোনাট, কিন্তু এখন শিখলাম, মানে অন্যরকম একটা কাজ। মানে দেখতে কত সোজা না, লাগায় আর রাখতেছে না, কিন্তু এটা প্রচুর হার্ড কাজ। মানে দুইটা সিনা পুরা ব্যথা হয়ে থাকে মালগুলাকে ঘুরাইতে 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 ঘুরাইতে, কত পারা যায় বলেন। যে সসটা ঢুকাইতেছে না, এই সসটার নাম হলো কাইন্দার, ঠিক আছে। এই যে কাইন্দার রাখতেছে। এই সসগুলোর নাম মুখস্থ করা নতুনদের জন্য একটু কষ্টকর। আমি কিন্তু যে বেশি দিন কাজ করি এমন না, আমি এখানে কাজ করি ঘরে, আমি যেদিন ভিডিওটা মেক করতেছি ওই দিন আমার 9 দিন চলে, কিন্তু আমি মাশাআল্লাহ মোটামুটি নাম বলেন কাজ বলেন সব আমার মুখস্থ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আমি যে কোনো কাজ একবার দেখলেই হয়, আমার আইডিয়া হয়ে যায়, শর্টকাট করতে পারি। তো এই ভিডিওটা মেক করা আমি ওর কাছ থেকে কিন্তু পারমিশন নিয়ে উপরে মোবাইলটা ঝুলিয়ে রাখছি, ওরে বলছি যে একটা ভিডিও করবো তো তুই কাজ কর, আমি ফেসবুকে ছাড়বো। কিন্তু দুঃখজনক কথা হলো এই ভিডিওটা মেক করার পরের দিনই আমার মোবাইলটা পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। তারপর ঠিক করে আইনা কোনো রকম এখন ভিডিওটারে আমি এডিট করে ছাইড়া দেবো। আর কবে শেষ ভিডিও বানাইতে পারি ঠিক নাই, কারণ মোবাইল যেহেতু নষ্ট হয়ে গেছে। দুঃখজনক কথা, আমার প্রতি বছরেই একবার দুইবার করে মোবাইল নষ্ট হয়, আমার হাতে মোবাইল টিকে না, কপাল খুবই খারাপ।
তো দেখেন এই যে সস জাক্রান্তা ঢুকাইতেছে, এটার ভিতরে স্পেশাল সুগার দিবে, অন্যগুলাতে যে সুগার দেয় এটার ভিতরে সেই সুগার দিব না, উপর দিয়ে দেখবেন। এটার আমরা স্পেশাল বলি। তো স্পেশালের জন্য আমরা চিনির একবার গুঁড়া চিনি আছে না, গুঁড়া চিনিটা ব্যবহার করি। আপনি দেখছেন যে আমি ছোট ডোনাটের ভিতরে মোটা মোটা চিনিগুলো দিয়ে লাইরা লাইরা রাখছিলাম, কিন্তু এটা স্পেশাল, এটার ক্ষেত্রে ওটা হইব না। তো এটা কাজ শিখার ক্ষেত্রে, আপনারা ঘরে খাইলে তো আর এত ধরা বান্ধে কিছু নাই যে যেমনি ইচ্ছে এমনি যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু আমাদের তো এটা অর্ডারের মাল হিসাব করে বানাইতে হয়, ওটাই আর কি। তো ভিডিওটা পুরোপুরি হ্যাঁ আপনাদেরকে আমাদের কাজের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতেছি, যে দেখে লাগবেন কিন্তু 15 মিনিটে, কিন্তু আমাদের এই কাজটা শুরু থেকে শেষ করতে প্রায় 10 ঘন্টা ডিউটি করতে হয়, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা বহুত বড় ভিডিও, আমি ক্রপ করে 2x করে মানে তাড়াতাড়ি করে আগে দিয়া তারপর আপনাদেরকে দেখাইতেছি যে সুগারটা দিতেছে না, এটা কিন্তু আমাদের স্পেশাল সুগার, একবার পাউডারের মতন সুগার। এটা দামি খাবার, যেহেতু দামি হবে ডোনাটটা এই জন্য এটা দেই, আর কম দামি ডোনাট হইলে ওই যে মোটা চিনি, বুঝেন, যেমন গুড় তেমন মিষ্টি কথা আছে না, যেমন টাকা টাকা অর্ডারের উপর নির্ভর করে মাল তৈরি করা হয়। এই যে রিং ডোনাটটা দেখতেছেন না, আগে এই রিং ডোনাটটা প্রচুর চলতো, এখন খুব কম চলে, একবার সবচেয়ে কম চলে রিং ডোনাটটা। এই যে যেটা এখন লাগাইতেছে এটার কাছে চকলেট ডোনাট, ঠিক আছে, ওল্ড ভার্সন এটাকে বলে। আর এখন যেটাকে লাগাইতেছে এটা হলো আইস ডোনাট, এটা হলো আইস ডোনাট। আর এখন যেটা করতেছে এটা হলো ক্লাসিক, এটাকে বলে ক্লাসিক। এটা হলো আর কি চিনির powder, white powder, white sugar powder বা হোয়াইট পাউডার যেটাই বলেন, আমরা যেটাই বলে আমরা চিনি আর কি। এটা হয়ে গেছে এখন ক্লাসিক, শেষ আমাদের কাজ আপাতত শেষ আজকের মতন। কিন্তু এই কতটুক কাছে আমাদের পুরো 10টা ঘন্টা সময় যায় গিয়ে, বুঝেন কত পরিশ্রম করতে। আপনাদের শর্টকাট কাইটটা ছিঁড়ে দেখাইছি, মেইন মেইন মালগুলার প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা করে একটা একটা করে ভিডিও দেখাইছি জাস্ট, কিন্তু আমরা কত পিস আর কয়টা বানাইছি ওটার হিসাব নাই। এই ফাঁকিতে আমি আসলাম, ওই যে ডিমের কুসুম লাগে, কুসুমটা ভাঙ্গা নিলাম, কারণ পরের দিন আইসা সকালে কুসুম ভাঙতে ভালো লাগে না। দেখুন হ্যাঁ বাম হাতে খাইতেছি, মাফ করবেন, আসলে কাজের সময় ডাইন হাত বাম হাত হিসাব নাই। আমি যেটা খাইছিলাম ওটা হলো ম্যাঙ্গো সস, ম্যাঙ্গো ফ্লেভার, মানে আম দিয়ে বানায়, তো সস বলে ফ্লেভার বলে যাই বলে, কিন্তু এটা আসলে আম দিয়ে বানায়।
এখানে তো আমি আপনাদেরকে 3 কিলো ময়দারটা দেখাইছি, যারা বাড়িতে রান্না করবেন তাদের ক্ষেত্রে তো 3 কিলো হবে না, কম হবে 1 কিলো অন্তত। যদি আপনাদের কারো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি 1 কিলোতে কত করে লাগবে বা আধা কেজিতে কত করে লাগবে আমি ওটার হিসাবটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, আপনাদের ফিডব্যাকের উপর নির্ভর করে আমি নেক্সট ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।